হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আমি অনেকদিন ধরে বাসায় অলসের মতো বসে আছি, তাই ভাবলাম কোথায় একটু ঘুরতে যাই, কিন্তু ভেবে পাচ্ছিলাম না কোথায় যাব। কিন্তু তার চেয়ে বড় কথা হলো হঠাৎ করে আমার মাথায় ঘুরতে যাওয়ার বুদ্ধিটা চলে এসেছে, তাই ভাবলাম কোথায় যাওয়া যা। এসব কথা ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়ে গেল জামালপুরের শেখ সাদী রৌমারী বিলের কথা। তো কথাটা একটু ঘুরাই পেঁচায় বললাম, কারণ যেহেতু এটা ব্লক, আর তার চেয়ে বড় সত্যি হলো এটা আমাদেরই এলাকা। তাই আর দেরি না করে চলে আসলাম শেখ সাদী রৌমারী বিলে। তো এখানে এসে দেখি অনেক মানুষের ভিড়। বিশ্বাস না হলে আপনারা দেখেন আমার পিছে কতগুলো মানুষ। তো এসব মানুষের ভিড়ের জন্য আমার ঠিক মতো হাঁটতে পারতেছে না, আমার হাঁটতে সমস্যা হইতেছে, কারণ এখানে মানুষজনের পরিমাণটা বেশি। তো যাই হোক, আপনারা কিছু মনে করেন না, আমি একটু মজা করলাম, কারণ মজা করলে নাকি মন ভালো থাকে। সত্যি বলতে এখানে এসে দেখি একটা মানুষও নাই। তো আরেকটি কথা যেটি না বললেই নই, কথাটা হলো রৌমারি বিল যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর হয় যখন রৌমারি বিলে প্রচন্ড মানুষের ভিড় থাকে। পরিশেষে একটা কথা বলা যায়, অতিরিক্ত মানুষজনের ভিড়ের ভিতরেই রৌমারি বিলের সৌন্দর্যটা লুকিয়ে আছে। তাই কম খরচে ঘুরতে যাওয়ার মতো যদি কোনো জায়গা আমাকে সিলেক্ট করতে বলেন, আমি রৌমারি বিলটা বেছে নিব। তো আর ভালো লাগতেছে না, কারণ কোনো মানুষজন নেই, আমি একা একাই ঘুরতেছি। আর একটু পরে সন্ধ্যা নেমে আসবে, তাই আমিও এখন চলে যাব। তো যারা ভিন্ন জেলার আছেন এখনো রৌমারি বিলে আসেন নাই, তাদের রৌমারি বিলে আসার অনুরোধ রইল। আইসেন, ঘুরে ফিরে যান, ফুচকা মুচকা খাওয়া মনি মন মিললে মিলল, না হলে নাই। ধন্যবাদ সবাইকে।